তীব্র দাবদাহের পরেই কিন্তু বৃষ্টি হয়। অনেকেই ভেবে থাকেন বৃষ্টিতে ভিজলে শুধুমাত্র জ্বর এবং সর্দিই হয়, তবে বৃষ্টিতে ভেজারও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। চুলকে ভালো করে বৃষ্টির পানি, কেননা বৃষ্টির পানিতে প্রাকৃতিকভাবে অ্যালকালাইন থাকে, যা চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি চুলের গোড়া থেকে সব ময়লা ও খুশকি দূর করে। তবে বৃষ্টিতে ভেজার পর ভালো মতো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে দারুণ কাজ করে বৃষ্টি। ভারী বর্ষণের সময় পরিবেশে যে জলীয় বাষ্প থাকে তা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেবল তাই নয়, বৃষ্টির পর জলীয় বাষ্প বেড়ে যাওয়ার ফলে পরিবেশে থাকা একাধিক ক্ষতিকর জীবাণুর কর্মক্ষমতাও কমে যায়, ফলে ত্বক আরও বেশি উজ্জ্বল ও নমনীয় হয়। বৃষ্টির পানি হালকা ও অ্যালকালাইন পিএইচ সমৃদ্ধ। বৃষ্টির পানির মধ্যে কিছু অণুজীব থাকে যারা তাদের বিপাক প্রক্রিয়ার মাধ্যমে ভিটামিন B12 তৈরি করে। তবে বৃষ্টিতে ভেজার পর অবশ্যই সাবান দিয়ে গোসল করে নিতে হবে। বৃষ্টির সময় হাওয়া বাতাস বিশুদ্ধ থাকে, তাই সে সময় দেহে প্রবেশ করা বায়ু শ্বাস প্রক্রিয়ার উন্নতি ঘটায় এবং দেহে থাকা বাজে টক্সিনকে বের করে দেয়। বৃষ্টিতে ভিজলে কানের সব ধরনের সমস্যা দূর হয়। কান ব্যথা, ইনফেকশন সারানোর ক্ষেত্রে বৃষ্টির পানি বেশ উপকারী। তবে মাত্রা অতিরিক্ত ভিজলে বা বাতাস থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। বৃষ্টির সময় মাটির যে গন্ধ বের হয়, গবেষকদের ভাষায় এই গন্ধকে বলা হয় পেট্রিকোর। বৃষ্টি পড়লে মাটিতে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া বিশেষ এক ধরনের কেমিক্যাল ছড়ায়, যার ফলে এমন গন্ধ বেরোতে শুরু করে। আর এ গন্ধ মানসিক অবসাদ দূর করতে বেশ সহায়ক। তাই সুযোগ হলে অবশ্যই বৃষ্টিতে ভেজার চেষ্টা করবেন। তবে অতিরিক্ত ভিজতে গেলে সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এবং বজ্রপাত থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ।